এক বক্তা বলেছে মহম্মদ শাহ সাংবাদিক ছিলেন জুরেখান নউজুবুল্লা আর জুবুল ব্যাখ্যা করে বলেছেন তিনি নবী ছিলেন নবী মানে সাংবাদিক নাউজুল্লাহ আমি আল্লাহর নামের কসম করে বলছি আল্লাহর কাসম আল্লাহর কাসম আল্লাহর কসম আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর কেউ আল্লাহর নবী সাল্লাল্লাহ হলেসলামের সামনে সাথে এমন গুস্তাখি শব্দ তিনি সাংবাদিক নবী এই শব্দের তো সাংবাদিক পৃথিবীর কোন কিতাবে নাই কোন ঐতিহাসিক বলেন নাই কোন বলেন নাই কোন ঐতিহাসিক বলেন নাই কিন্তু বললেন কথা বর্তমান সমাজের সাংবাদিকরা তো একটা গালিতে পরিণত হয়েছে সাংবাদিক শব্দটা কথা ঠিক কিনা জুড়ে বলেন বাংলাদেশ সহ গোটা পৃথিবীর অধিকাংশ সাংবাদিকদের অপকর্মের কারণে বাংলাদেশে সাংবাদিকের একটা গালিতে পরিণত হয়েছে ঠিক কিনা বলেন সব সাংবাদিক সাংবাদিকরা সত্য মিথ্যা বলে কিন্তু আশ্চর্যের ব্যাপার মোহাম্মদ রসুল্লাহ সাল্লু বার্তা বাহক ছিলেন কার বার্তা এটা আল্লাহর বার্তা আল্লাহ আকবর বলেন আল্লাহর বার্তা যিনি বহন করেন তাকে নবী বলা হয় আর মানুষের বার্তা যে বহন করে তাকে সাংবাদিক বলা হয় কোথায় সাংবাদিক কোথায় নবী এত বড় উস্তাহই করেছে তাকে বোঝানো হলো আলেমরা বোঝালেন মুফতিরা বোঝালেন ফতোয়া দিলেন নিষেধ করলেন বারণ করলেন তিনি তো তবা করবেন দূরের কথা তার পক্ষে বেশ কিছু আলেম একত্রিত হয়ে দাঁড়িয়ে গেল যেহেতু উনি আমার দলের অতএব দুঃখ প্রকাশ করলে দল ছোট হয় এই জন্য তবা করা যাবে না এর উপর অটল থাকতে হবে নাউজুবিল্লাহ সাহাবাই কামের ইমানের অবস্থা আর আমাদের ইমানের অবস্থা আল্লাহ আমাদের এই জবাবকে হেফাজত করবো এটা জোরে কোন আমি এই জবান দিয়ে মানুষ অপমানিত হয় এই জবানের কারণেই মানুষ সম্মানিত হয় এইজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জবানের ব্যাপারে কত মারাত্মক কথা বলেছেন আল্লাহ রসুল বলেন দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে আমি তাকে জান্নাতে গ্যারান্টি দেব সুবহানাল্লাহ বলেন আল্লাহর হাদিস ও ভাষায় মাইয়াদুমাল মা বাইনা লাহাইয়িহি ওয়া মা বাইনা রিজলাইহি আদম আল্লাহুল জান্না যেই ব্যক্তি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেবে এক হচ্ছে লজ্জা স্থান আরেক হচ্ছে তার জবান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যে আমাকে দেবে আমি নবীজ সাল্লাহাল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব ভাইরা আমরা আমাদের নবীজ সাথে সর্বোচ্চ আদব রেখে চলাচল করবো আমরা বলি ইনশা আল্লাহ রসুলের প্রত্যেকটা সুন্নাকে আমার জীবনের চাইতে দাবি মনে করবো বলেন ইনশা আল্লাহ আজকের পর থেকে সুন্না ভিত্তিক আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ আল্লাহ ভিত্তিক জীবন কায়েম করব সংসার পরিচালনা করব সুন্না ভিত্তিক আমরা রাজনীতি করব। সুন্না ভিত্তিক আমি আমার পেশাকে পরিচালিত করব পারবো না ইনশাল্লাহ আমার আপনার যেন মডেল হচ্ছে দু জাহানের বাদশাহ ইমামুল মুর সালিম রহমাতুল্লিন আলমিন খাতামুল আম্বিয়া নবীজুনা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাহ আল্লাহ পাক যেন কাল হাসরের মাঠে নবীজি সাল্লা ইসলামের সাফাতে আমাদেরকে ধন্য করে আমাদেরকে বেগুনা মাসুম বানিয়ে হুজুরের সাফাতে আমাদেরকে গুণা থেকে মুক্ত করে নসুল এ পাকসলাইসলামের সাথে জান্নাতে থাকার তো অফিক দান করে নবী করিম সুলসলাম বলেছেন মান আহাব্বা সুনাতি ফাকাদ আহাব্বানি ওমান আহব্বানি কান্না যেই ব্যক্তি আমার সুন্নাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসবে আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে আল্লাহ রব্বুল মিন যেন আমাকে আপনাকে আমাদের ভাইদেরকে সকল মা বোনদেরকে জান্নাতে হুজুরের সাথী হওয়ার তৌফিক দান করে